দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাকে দেখছেন, যারা এই ভিডিওর সঙ্গে যুক্ত আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। কথা বলছি উল্লাপাড়া গ্যাস লাইন পশুরহাট থেকে। এটি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার ঠিক উল্লাপাড়ার যে bus stand, Shyamolipara bus stand, সে বাস স্ট্যান্ডের সাথে লাগানো এই গ্যাস লাইন হাট। অনেক সুপ্রাচীন একটি হাট, অনেক গরু ওঠে, আমদানি ভরপুর, প্রচুর আমদানি। এই যেখানে আমরা দেখছি বা একটি কালো দেশি জাতের গরু, বেশ চটপটে গরু। এই যে ভাই এসে, ভাই ব্যাপারী ভাই আসসালামু আলাইকুম। দাম চাচ্ছিলেন কত? একশো দশ চাচ্ছে, অর্থাৎ এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছে গরুটি। এটি দেশি ক্রসবিটের গরু, কালো রঙের। কয় দাঁত হচ্ছে ভাই? দাঁতে নাই। এটা কত হলে বিক্রি করবেন? আশি পঁচাশি পঁচানব্বই ছিয়ানব্বই হলে বিক্রি করবেন, তাই তো? এটা খামারে দুই তিন মাস পালন করার জন্য লালন পালন করা যেতে পারে, বেশ ভালো জাতের গরু। আবার এখানে এটা দেখছি ফ্রিজিয়ান জাতের গরু, ফ্রিজিয়ান ক্রস। বড় ভাই আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাই এক লাখ বত্রিশ হাজার।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা দাম যাচ্ছে। একটি ফ্রিজিয়ান ক্রস বিডের অনেক সুঠাম দেহি একটি গরু, এক লক্ষ বত্রিশ হাজার দাম যাচ্ছে। হাতে রেখেই ওরা দাম, ওনারা দাম চায়, হয়তো কমের সুযোগ আছে। বেশ বড় ফ্রেমের। কয় দাঁত এটা? এখনো দাঁতে নেই, এখনো দাঁতে নেই। গরুটি ভালো মনে হলে দেখে। গ্যাস লাইট, গ্যাস লাইন হাটের এটা অন্যতম আকর্ষণীয় একটা গরু, পাকড়া জাতের গরু। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই। আমরা এই পাশে দেখছি, এটা কি কিনলেন নাকি কাকা? হ্যাঁ, বাহাত্তর, বাহাত্তর হাজার টাকা এটা কিনে নিয়ে যাচ্ছে গরুটি, বাহাত্তর হাজার। ছোট বাছুর, ধীরে ধীরে লালন পালন করতে হবে। ভাই আসসালামু আলাইকুম। হ্যালো ভাইয়া, দামদার হচ্ছে, দামদার হচ্ছে, যাই হোক। আসসালামু আলাইকুম। দাম চাচ্ছিলেন কত এটা?
চাইতেছি পঁচাত্তর।
দাম হচ্ছে পঁচাত্তর হাজার। একটি ছোট একটি বাছুর ক্রস ব্রিডের। যাচ্ছে নাকি?
জি।
কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁতের গরু। এটা এখন লালন পালন করলে অনেক বড় হবে। খামারে ঠিক মতো খাওয়া দাওয়া করলে চার দাঁতের বা ছয় দাঁতের বা দুই দাঁতের গরুগুলো অনেক দ্রুত বড় হবে। যেহেতু যেতে গেছে। কত হলে ছাড়বেন গরুটা?
সত্তর বাহাত্তর হলে স্যার।
সত্তর বাহাত্তর ছেড়ে দেবে। যাদের কম পুঁজি তারা এই ধরনের গরু লালন পালন করতে পারেন। তিন মাস প্রজেক্টে লালন পালন করলে, সঠিকভাবে লালন পালন করলে গরু মোটা তাজাকরণে লস হওয়ার কথা নয়।
এখানে এটা দেখছি ক্রসবিডের শাহিওয়াল ক্রসবিডের গরু। আসসালামু আলাইকুম। দাম চাচ্ছিলেন কত এটা?
এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা এই গরুটির দাম যাচ্ছে। কাকা কত হলে ছাড়বেন? লাখের নিচে?
না,
লাখের নিচে কত হচ্ছে দাম?
এক লাখ দুই হাজার দাম হচ্ছে।
এক লক্ষ দুই হাজার টাকা দাম হয়েছে, তা এখনো দেয়নি। এটি কয় দাঁতের গরু কাকা?
দাঁতে নাই, বয়স হয় নাই।
এখনো বয়স হয়নি। কোরবানি ঈদ উপলক্ষে এগুলো লালন পালন করা যাবে, হয়তো দু এক মাসের ভিতর দিলে এগুলো দিতে যাবে। অনেক সুন্দর ফ্রেমের সুষ্ঠু ভাবে লালন পালন করলে এটি খামারে লাভজনকভাবে লাভজনক উপায়ে লালন পালন করা যাবে। অনেক বড় ফ্রেমের একটি সুটামদের গরু, বেশ পছন্দ হলো গরুটি। এক লক্ষ দুই হাজারের দাম হলো, কিন্তু এখনো দেয়নি। বেশ ভালো তাদের গরুটি। দর্শক, গ্যাস লাইন হাটটি বসে প্রতি শুক্রবার। এই হাটটি অবস্থান হচ্ছে শ্যামলীবাড়ি বাস স্ট্যান্ডে, আমরা বিশ্ব রোডের সাথে লাগানো। প্রতি শুক্রবার সকাল দশটা থেকে বিকালের মধ্যে, বিকাল চারটার মধ্যে শেষ হয়ে যায়। এখানে একটা দেশে দেশি জাতের গরু, বেশ উঁচু চোট আছে এটা। ভাই আসসালামু আলাইকুম। দাম চাচ্ছিলেন কত এটা? দাম চাচ্ছে পঁচানব্বই হাজার, হয়তো কমের সুযোগ আছে। অনেক বড় ফ্রেমের একটি সুন্দর দেশি জাতের গরু, এতে বড় চোট আছে যে উপরে দেখছি এদের এখানে। কত হলে ছাড়বেন? নিয়ত আছে নব্বই হাজারটা হলে গরুটি দিবে। বেশ ভালো। এটা কিনলেন নাকি? কিনলেন কত? পঁচাত্তর হাজার টাকা দিয়ে এই গরুটি নিয়ে গেল। আসসালামু আলাইকুম। এটা কি আপনার গরু?
জি, আমার দাম পেতেছি একশো বিশ।
কত দাম চাচ্ছিলেন এটা? এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে। যাচ্ছে নাকি?
না, দাঁতে নাই।
বড় ফ্রেমের একটি গরু। আহ গরুটা ঠিক মতো খাওয়া দাওয়া করে নাই মনে হয়, একটু শুকনা শুকনা মনে হচ্ছে।
না, গরু মাঝে যাই খাচ্ছিল বহুত ফাঁকে তাহলে আটা নিয়ে আসি তো, দুই তিন মাইল আটা আটা আছে।
আচ্ছা, এটা কি লাখের নিচে বিক্রি করবেন নাকি?
না, লাখের উপরে দাম কয় পাঁচ হাজার।
কত দাম হয়েছে লাখের উপরে? পা দাঁতে নাই না এখনো?
না,
এখনো দাঁতে নেই। এক লক্ষ পাঁচ হাজার টাকার দাম হয়েছে, বাট দেয়নি এখনো। যাই কোরবানি ঈদ উপলক্ষে এগুলো লালন পালন করা যাবে। বেশ বড় ফ্রেমের এটি যাদের একটি গরু তিন মাস মেয়াদে লালন পালন করলে এগুলো অনেক বেশি দামে বিক্রি করা যাবে। বড় ফ্রেমের একটি গরু, চোট আছে ভালো।
এই পাশে ফ্রিজিয়ান জাতের গরু দেখছি। এই যে ভাই আসসালামু আলাইকুম, দাম চাচ্ছিলেন কত এটা?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছিলেন। কত নিয়ে আছে বিক্রি করা? পঁচিশ। দাঁতে নাই, তাই না? দুই দাঁতের গরু এক লক্ষ পঁচিশ হাজার, পঁচিশ হাজার হলে নেওয়া যাবে। বড় ফ্রেমের একটি গরু আমি একটু ভালো করে দেখাই। তো যারা এই ধরনের গরু নিতে চান গ্যাস লাইন হাটে আসবেন, প্রচুর আমদানি গরু, এখনও বাজার বেশ ভালোই আছে মোটামুটি। আপনারা আসবেন এই হাটে এসে আপনার এই ধরনের গরু সংগ্রহ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমাকে উৎসাহিত করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।